আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার 24 বাই 36, হাইট হলো 36 করে আপনার দুটাই, এবং পায়া সহকারে প্রায় 54+ ইঞ্চি করে এই খাঁচাগুলো, মানে 56 ইঞ্চির মতো হাইট আছে। চাকা লাগানো আছে, শীটের ট্রে রয়েছে, গ্যালভানাইজিং শীটের ট্রে, হাতল রয়েছে, এবং আপনার রয়েছে তলার প্যাডটা আপনার খোলার সিস্টেম, যেটা আপনি খুলে ক্লিন করতে পারবেন, আবার চাইলে লাগিয়ে দিতে পারবেন। এবং এই হলো আপনার মেইন গেট থাকবে, বড় মেইন গেট। এবং এখানে রয়েছে একটা সাধারণ সিস্টেম করে, খুবই সিস্টেম করে, সুন্দর সিস্টেম করে এখানে একটা থাক রয়েছে, যেটা নাট সিস্টেম, এবং আপনারা খুলে আবার এটার মধ্যে খাবার দিতে পারেন, অথবা পাখি যদি মনে করেন যে এখানে বসবে, এখানেও বসাতে পারবেন। এবং আপনার আরেকটা রয়েছে আপনার এই সাইড দিয়ে, যেটা খাবারের আমরা রেগুলার সিস্টেম, রোটেশন সিস্টেম করে দিচ্ছি, অনেকে যে ডিজাইনটা চাচ্ছে এই ডিজাইনটা। তো এই খাঁচার সেট আপটা কত টাকা পড়বে, তলার পার্ট সিস্টেম এবং কালার এবং পার্টস এটা সহকারে এটা আপনার 11,000 টাকা পড়বে, এবং বাটি সহকারে এই কেজের প্রাইজিং হলো 11,000 টাকা। এবং এটা বাংলাদেশের যে কোনো জেলার সদরে নিতে পারবেন এবং থানা পর্যায়ে নিতে পারবো, আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে সম্ভব। এবং এইটার সেই ক্ষেত্রে আপনার অবশ্যই বুঝতে হবে, সেটাতে সময় বেশি দিতে হবে। এবং এই কেজগুলো আমাদের থেকে যদি নিতে চান, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে বা ভিডিওতে ডিটেলসে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বার যোগাযোগ করতে হবে। আবারও বলছি, এটা কমপ্লিট প্রাইজিং আছে 11,000 টাকা, 24 36, হাইট হলো 36, এবং হলো আপনার পায়া সহকারে আছে প্রায় 56 প্লাস। তো এইটা আরেকটা সেম ক্যাটাগরিতে তৈরি করা, জাস্ট বাটির সাথে থাকবে না, পার্টস থাকবে না, এবং এটা পড়বে আপনার 10,000 টাকা। এবং সেম ক্যাটাগরিতে আপনার থাকবে, প্রাইজিং পড়বে আবার বলছি 10,000 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে দেওয়া যাবে, থানা পর্যায়ে দেওয়া যাবে। সেম একইভাবে রয়েছে, শুধু বাটি এবং লাঠি এগুলো বাদ দিয়ে আপনার দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটা আপনার থাকবে, খাবারের সিস্টেমটা এভাবে করে দেওয়া থাকবে। এবং আপনি আবার এটার নিচের তলার পার্টটা খুলতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এটার নিচের পার্টটা খুলতে পারবেন, এবং এ হলো ট্রে পার্ট, এটা ট্রে খুলতে পারবেন। এবং নিচে রয়েছে খাবারের টাবার বা এটি পাখির যাবতীয় জিনিস রাখার জন্য সেই জায়গা। তো আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।